চলে আসলাম আজকে মদনগঞ্জ উদ্বোধনের ম্যাচ খেলতে। আজকের ম্যাচটা ছিল অত্যন্ত সুন্দর, দর্শকও ছিল মোটামুটি ভালো। আর উদ্বোধন ম্যাচ যেহেতু সেহেতু কিন্তু অনেক দর্শকই ছিল আর অনেক অতিথিবৃন্দ ছিল। আজকের খেলাটা ছিল কিন্তু 3 নাম্বার বলার আর 4 জন প্লেয়ার। সেহেতু প্রতিটা খেলা থেকে আজকের খেলাটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ আমরা 3 নাম্বার বলে খুব কম খেলছিলাম। তো চলেন বেশি কথা না বেরিয়ে আজকের ব্লগটা শুরু করে আর কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর অবশ্যই আপনারা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমি আবারও। দেখতে দেখতে কিন্তু আমরা 95 নাম্বার ব্লগের ভিতরে চলে এসে পড়লাম। আবারও কিন্তু অনেকদিন পর আমরা কিন্তু আবার ব্লগ দেওয়া শুরু করলাম। আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মদনগঞ্জ পায়রা চত্বরের ওদিকে, কারণ ওদিকে আজকে আমাদের উদ্বোধনী ম্যাচ। এই খেলাটা মূলত নিয়েছে আমাদের পেজের ভিতরে একজন কমেন্ট করছিল, ওই লোকটার নাম হচ্ছে জাহিদ। আর ওর পোস্টারটা দেখে কিন্তু আমি খেলাটা নিয়েছি। যদিও পোস্টারের ভিতরে লেখা ছিল যে 3 নাম্বার বলের খেলা, আর আমি কিন্তু এটা খেয়াল করিনি। যাই হোক, খেলা যেহেতু নিয়ে নিয়েছে সেহেতু কিন্তু এখন খেলতে হবে আমাদের। আর মাঠটাও কিন্তু অনেক সুন্দর লেভেলের ছিল, যা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর ভিতরে। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি আমি, সাজিদ, সাব্বির, নাসির আর আলামি। আর অনেক ছোট ভাইরা ছিল, ভাই ব্রাদাররা ছিল, যেমন আমাদের ক্যামেরাম্যান আজকে মিনাজ ছিল। ভাই মিনাজ বন্ধু কিন্তু ভালোই ক্যামেরা ধরছিল এই ভিডিওর ভিতরে, যা আপনারা দেখতে পারবেন। দেখতে দেখতে কিন্তু আমরা মাঠের ভিতরে চলে এসে পড়ছি, একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। যদিও খেলা শুরু হবে 8টা বাজে, কিন্তু আমাদেরকে নিয়ে এসে পড়ছে কিন্তু 7টা বাজে আমাদের কমিটি জাহিদ ভাই। ভাই মাঠটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, মাঠটাও কিন্তু সেই লেভেলের। কিন্তু ভাই একটাই কষ্ট, কারণ এখানে অনেক পরিমাণ ঠান্ডা, মানে ঠান্ডা ঠেলা আমি হাঁটতে পারতেছি। ভাই তো এখন কিন্তু অপর সাইড টিম চলে এসে পড়ছে, তার কারণে কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ একটু পরে খেলা শুরু হয়ে যাবে। আর উদ্বোধনের আয়োজন তো আছে এই ভিডিওর ভিতরে, আপনারা দেখতেই পাবেন। আর অপর সাইড টিম যারা আসছে তারা কিন্তু আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধবরাই। যদিও বন্ধু বান্ধব ভাই ব্রাদারের সাথে খেলা যেহেতু, সেহেতু কিন্তু আজকের খেলাটা অনেক বিনোদন হতে যাচ্ছে আর অনেক মজা হতে যাচ্ছে, কারণ আমরা কিন্তু অনেক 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 পরিমাণে এনজয় করবো এই ম্যাচের ভিতরে। ভাই আমরা কিন্তু দুই টিমই চেষ্টা করবো যে আজকের ম্যাচটা জিতার, দেখা যাক কি হয়। আর এদিক দিয়ে আমাদের রেডি হইতে 1 ঘন্টা লাগতেছে। ভাই আজকের খেলাটা কিন্তু নকআউট পর্ব, জিততে পারলে চলে যাবো সেকেন্ড রাউন্ডে, আর যদি হেরে যায় তাহলে আজকেই বাদ হয়ে যাবে। এখন কিন্তু অতিথিবৃন্দ সবাই চলে এসে পড়ছে, আর এখানে কিন্তু আপ্যায়ন করা হচ্ছে তাদের। অতিথিবৃন্দরাও কিন্তু এই এলাকার সম্মানীয় একজন মানুষ। আর এদিক দিয়ে কিন্তু খেলার আগে আমরা একটু একটু করে প্র্যাকটিস করে নিতেছি। অপর সাইড টিমও কিন্তু জনি চলে এসে পড়ছে, জনির সাথে আরেকজন ভাই চলে এসে পড়ছে। ফার্স্টে তো বললাম বন্ধু বান্ধবদের সাথে খেলা, যেহেতু বন্ধু বান্ধবের সাথে খেলা সেহেতু কিন্তু আমরা ভালোটা খেলার চেষ্টা করবো সবাই। এদিক দিয়ে প্লেয়ারদেরকে অনেক সম্মান করতেছে, যেমন একটা একটা করে ফুল দিতেছে ওনারা। এই জিনিসটা সব থেকে বেশি জোশ লাগছিল। ভাই তো একটা জিনিস ওনারা কিন্তু মিস্টেক করেছে, সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত। যদি জাতীয় সঙ্গীতটা দিত না ভাই, একদম প্রপারলি ভাবে সবকিছু ম্যাচিউর খাইতো। যাই হোক, ফুল বিতরণ শেষ করে কিন্তু এখন আমাদেরকে অতিথিবৃন্দরা কিছু কথা বলতেছে। প্রতিবারের মতো অতিথিবৃন্দরা বলে থাকে যেগুলা, ফুটবল খেলা একটা ভদ্রলোকের খেলা, সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করবা সবাই, নিজের যোগ্যতা অনুযায়ী বেস্ট ট্রাই করবা, যাতে খেলাটা দেখতে অনেক সুন্দর লাগে, মানসম্মত হয়ে থাকে সবসময় খেলাটা। ওকে, এখন সবকিছু শেষ করে এখন পেনাল্টি শট করতেছে। পেনাল্টি শট শেষ করার পরে এখন কিন্তু এত আতশবাজি হচ্ছে। এই যে এখন যে টিমটাকে দেখতেছেন এটাই কিন্তু আমাদের মেইন টিম আজকের। আপনাদের টুর্নামেন্টে যদি আমাদেরকে খেলাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আপনাদের টিমে খেলে দেওয়ার চেষ্টা করবো আমরা সব সময়। আর কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। খেলা কিন্তু শুরু হয়ে গেল, আর ফার্স্টে থেকে কিন্তু ওরা শট দিতেছে, আর অপর সাইডে কিন্তু আমরা প্যাচ খেলার চেষ্টা করতেছি। অনেক সময় ছোট বল থাকার কারণে কিন্তু আমরা বল রিসিভ করতে কষ্ট হয়ে গেছে। যদিও এলাকার মানুষ 3 নাম্বার বলে খেলা অভ্যাস। আর এদিক দিয়ে সাব্বির শট মারতেছে কিন্তু বল পায়ে আসতেছে না, কিন্তু সাব্বির কিন্তু ভালোই ডিফেন্স দিছিল।
আর অপর সাইডে কিন্তু আমার জনি বন্ধু ভালো ডিফেন্স দিছিল, এরপর আরেকজন 10 নম্বর ছিল, ও কিন্তু ভালো ডিফেন্স দিছিল। এদিক দিয়ে ওরা কিন্তু ফার্স্ট টাইমে অনেক পরিমাণ অ্যাটাক করতেছিল আমাদেরকে, যদি ওরা ফিনিশিং করতে মিস করতেছিল অনেক বল। হাফ অ্যান আওয়ার আগে কিন্তু একটার পর একটা অ্যাটাক দিতেই আছে ওরা। আর যেহেতু 3 নম্বর বলে রেগুলারলি খেলা হয় না, তার কারণে কিন্তু আমরা একটু লুজ খেলতে হচ্ছি। অবশেষে আমরাও কিন্তু অনেকগুলো অ্যাটাক দেওয়ার চেষ্টা করছি, যা আপনারা একটু আগে দেখতে পারতেছেন। তো দেখতে দেখতে কিন্তু আমরা হাফ টাইমের খুব কাছাকাছি চলে এসে পড়ছি, একটু বাড়ি হাফ টাইম হয়ে যাবে। তো বলতে না বলতে কিন্তু হাফ টাইম হয়ে যায়, আর আমাদের স্কোয়ার 0-0, ওদের স্কোয়ারে 0। দুই টিমে কিন্তু ভালোভাবে চেষ্টা করতেছে যে একটা গোল দেওয়ার, গোল দিতে পারলেই কিন্তু আজকের ম্যাচটা জিতা হবে। তো আজকের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওরা কিন্তু ভালো অ্যাটাক দিয়েছে প্রথম থেকে, এখন কিন্তু আমাদের অ্যাটাক দেওয়ার পালা। আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু 3 নম্বর বলে তেমন খেলি না, তার কারণে কিন্তু আমাদের একটু খেলাটা হইতাছে না। তবুও চেষ্টার কোনো বিকল্প ছিল না, দুই টিমই ভালো চেষ্টা করতেছি। হাফ টাইমের পর কিন্তু আবারও খেলা শুরু হতে যাচ্ছে। তো চলেন আমরা হাফ টাইমের পরের খেলাগুলো দেখে আসি এক নজর, আর আমরা কিভাবে কি করলাম সব থাকবে এই ভিডিওর ভিতরেই।
ওরে কি অসাধারণ শট!
ওদের মতো আমরাও কিন্তু সেন্টার থেকে প্রথম কিকে কিন্তু একটা শট মেরেছিলাম, যে শটটা মারা আমাদের সাজিদে।
শুট! অল্প জন্য সাদা স্মৃতি সংসদের পায়ে বল। সাংগঠনিক সম্পাদক, সাবেক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। কি করবে দেখা যায়, ভালো পাস, ভালো শট, কিন্তু বল দেখা নাই কোন দলে। শাহজাহান স্মৃতি সংসদ।
হাফ টাইমের পর আমরা কিন্তু ভালোই অ্যাটাক দিতেছিলাম, আপনারা সব দেখতে পারছিলেন এই ভিডিওর ভিতরে। এখনই কিন্তু খেলা শেষ মুহূর্তে চলে এসে পড়ছি আমরা। যেহেতু দুই টিমের ভিতরে একটা টিমও গোল দিতে পারেনি, তার কারণে মনে হইতেছে পেনাল্টি হতে যাচ্ছে।
পাস কিন্তু গোল করতে পারলো না বয়েজ ক্লাব।
দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে গেল, এখন কিন্তু পেনাল্টির পালা।
যদিও দুই টিমের খেলা অনেক হাড্ডাহাড্ডি হয়েছিল, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু হাফ টাইমের পর কিন্তু একটু ভালো খেলার চেষ্টা করছি। আর এদিক দিয়ে আলামিনের কিন্তু জ্বর নিয়ে কিন্তু আলামিন আজকে আমাদের সাথে এই ম্যাচটা খেলছিল।
তো এখনো কিন্তু পেনাল্টি হতে যাচ্ছে, আর আমাদের টিম থেকে কিন্তু আলামিনে মারলো। আলামিনেরটা কিন্তু মিস হয়ে গেল, এখন কিন্তু অপর সাইড টিম মারতে যাচ্ছে। আর এই শটটা মারতে যাচ্ছে আমার বন্ধু জনি, আর জনির গোলটা শিওর গোলই হয়।
চমৎকার একটা
এখন কিন্তু আমাদের টিম থেকে আমাদের সাজিদ মারতে যাচ্ছে, তো দেখি আর সাজিদেরটা কি হয়। আমি জানি সাজিদেরটা গোল হবে, কারণ ওর প্রতিটা পেনাল্টি গোল হয়।
গোল! শাহতাজ স্মৃতি সংসদ।
এখন কিন্তু অপর সাইড থেকে জয় মারতে যাচ্ছে, জয় দেখি কি করে। এখন আমাদের টিম থেকে আমাকে পেনাল্টি করতে দিচ্ছে, তো পেনাল্টিতে মারলাম আর অবশেষে গোল। এখন ওদের লাস্ট পেনাল্টি, এটা যদি গোল দিতে পারো তাহলে ড্র হবে, আর যদি গোল না দিতে পারলো তাহলে কিন্তু আমরা জিতে ফেলবো। এইভাবেই আমরা পেনাল্টির মাধ্যমে আজকের এই ম্যাচটা জিতে ফেলি। তো কেমন ছিল আজকের খেলাটা আমাদের, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাজিদকে প্লেয়ার অফ the match দিবে সকল অতিথিবৃন্দ।